বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন, ইয়াজিবুল ইমসাকু। এখানে আমাদের এতক্ষণ ভাঙা না ভাঙা কাফফারা আবশ্যক সবগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আমরা রোজার মধ্যে কাফফারা কখন আবশ্যক বলেছিলাম? যখন তাইয়ান মুতাআম্মিদান, এই শব্দটা পাওয়া যায়। আর ভিন্ন ভিন্ন শব্দ বলেছি আমরা, যেটার মধ্যে শুবহাত থাকবে না, এটা কাফফারা আবশ্যক হবে, ঠিক আছে? সামান্য শুবহাত থাকলে কি আবশ্যক হয় না? এখানে যত সুন্দর করে লেখা আছে, অন্যগুলো দিতে পারে, তত সুন্দর করে লেখা আছে। একদম গুছালো আলোচনা। এটা তো বলে করলে অনেক কিছু পাবেন। ওয়াজিবুল ইমসাকু বাকিয়াতাল ইয়াউমি। এখন বাকি ইয়ৌম, বাকি সারাদিন রোজা রাখে দেওয়াটা, কোনো কিছু না খাওয়াটা, এটা ওয়াজিব। তো কখন? আলা মান ফাসাদা সাওমুহু, যে সওমকে ফাসিদ করে ফেলছে, কোনো কারণে আপনি সওমকে ফাসিদ করে ফেলেছেন, কোনো কারণে, তখন আপনার উপর বাকিটা টাইম, মনে করেন আপনার কিছু বানাচ্ছেন, পানি দিলেন, আপনি সারাদিন আর কিছু খাবেন না, এটা হারাম আপনার জন্য খাওয়া। আপনি সারাদিন কি রাখতে হবে? আপনাকে ইমসাক থাকতে হবে, বিরত থাকতে হবে। বিষয়টা বুঝতে, এটা ওয়াজিব। হ্যাঁ, কেউ কেউ বলতেছে এটা মুস্তাহাব, তবে মুস্তাহাবের উপর ফতোয়া নয়, ফতোয়া জিনিসের উপর, ওয়াজিবের উপর। অর্থাৎ আপনি রোজা অন্য কোনো কিছু খেতে পারবেন না, খেতে পারবেন না। বিষয়টা বুঝছেন? কোনোভাবে যদি আপনার রোজা ভেঙে যায়। আচ্ছা, হ্যাঁ, খেয়ে ফেলে কিছু হবে না, গুনাহ হবে। এখানে আবার কোনো কিছু লাজিম হবে না। তারপর দেখেন, আর কার উপর? ওয়ালা হাইদি, হায়েজ ওয়ালির উপর। ওয়া নাফসা, নাফসা বা নুফাসা।
নুফাসা।
নাফসা বা নুফাসা। তাহলে এই হায়েজ ওয়ালি মহিলার উপরও কি আবশ্যক?
ওই দিন,
ওই দিনটা পুরোটা দিন এমসাক করা আবশ্যক। কোন হায়েজ ওয়ালি মহিলা? বলে তাহুরাতা বাদা তুলুই ফজর। এই সে যখন তুলুই ফজর ছিল, তখন যদি সে হায়েজ ওয়ালি ছিল, তাহলে তার উপর এই রোজাটা কি না? ফরজ না। বুঝেন না কথা? 4টা বাদে মনে করেন ফজরের টাইম, সে 5টা পর্যন্ত হায়েজ ওয়ালি ছিল, তাহলে তার উপর কি না?
রোজা ফরজ।
এখন 6টায় গিয়ে সে কি হয়ে গেছে? 5টা পরে গিয়ে হায়েজ থেকে মুক্ত হয়ে গেছে সে। এখন সারা দিন রোজার এহতেরামের কারণে যেন তার সাথে রোজা কি হয়ে যায়? তশবিহ হয়ে যায়। এই জন্য সারাদিন কি রাখা?
ইমসাক।
এমসাক থাকাটা তার উপর কি? ওয়াজিব। ওয়াজিব। বিষয়টা বুঝতে মানে সে রোজাদারদের মধ্যে রোজা থাকতে হবে, অন্য কিছু খেতে পারবে না। এখন বিষয় হচ্ছে যে যদি সে হায়েজ ওয়ালি হয়, মনে করো রোজা রাখতেছে, রাখতেছে, মাঝখানে হায়েজ চলে আসছে, সারাদিন কি সে আর কোনো কিছু খাবে না? বলে সে যদি বলে যে না, আমার হায়েজ চলে আসছে, কি হয়েছে, আমি রোজা ধরে দিলাম, এটা হারাম। তাশাব্বুহ বিল হারাম হইলে হারাম। তাশাব্বুহ বিল হারাম মানে হায়েজ ওয়ালির জন্য রোজা রাখি হারাম।
হারাম।
এখন আপনি বলতেছেন না, না, আমি হায়েজ ওয়ালি হয়েছি গেছি, আমি রোজা সমানে রোজা রেখে দিই, তাহলে আপনি কার সাথে সাদৃশ্য রাখতেন? তারা হারাম কাজ করবে, তাদের উপর রোজা হারাম। তো রোজা হারাম, তাদের সাথে সাদৃশ্য দিচ্ছেন না। আপনি তো হায়েজ অবস্থায় পবিত্র হয়ে গেলেন, এখন আপনার তসবিহ রাখতে তাদের সাথে যারা পবিত্র, তাদের সাথে পবিত্র দেওয়াটা ভালো, উত্তম কাজ, এবং এটা আপনার জন্য ওয়াজিব, সওয়াবের বায়েস সওয়াব। কিন্তু আপনি যে হায়েজ ওয়ালি হয়ে আপনি যদি বলছেন না, আমি হায়েজ হয়ে গেছি, আমি রোজা রাখবো, তো আপনি তাদের সাথে সাদৃশ্য দিচ্ছেন না, রোজা তাদের সাথে নয়, বরং তাদের উপর রোজা হারাম, তাদের সাথে আপনি সাদৃশ্য হয়ে গেছেন, এদের সাথে সাদৃশ্য দেওয়াও কি হারাম। এই জন্য হায়েজ ওয়ালি মহিলা যারা আছে তারা কি করবে না?
কিছু খাবে না। এরা হাসে তাদের মধ্যে আছে, এরা খেয়ে ফেলবে, মানুষ সামনে এরকম এরকম খাবে যে না, একটু গোপনে খাবে। এটা তাদের জন্য ওয়াজিব। এটা তারা কি খাবে? গোপনে খাবে। রোজাদারদের সাথে খাওয়া এটা মাকরুহ, গুনার কাজ। যেটা বুঝতেছেন, এই জন্য এটা গোপনে গোপনে খাবে। এরপর দেখেন, তাহরিমি নয়, তানজিহি। এটা এমনি, এটা ওদের শরাফতের কারণে এটা ইয়া করছে আর কি। তাহরিমি নয়।
রোজাদারের
গুনাহগার হয় না, এটা তো শরীরকে অপছন্দ করে, তারপর বিষয়টা। এরপর দেখেন।
রোজাদারের সামনে খাবে না।
হ্যাঁ? রোজাদারের সামনে খাবে না, এটা তো গোপনে গোপনে খাবে। এরপর দেখেন, ওয়া আলা সাবিয়্যিন, ওয়া আলা সাবিয়্যিন বালাগা। হ্যাঁ? হ্যাঁ, নাফাস ওয়ালিটা পবিত্র হয়ে গেছে আর কি, তুলুয়ে ফজরের পরে। এরপর দেখেন, ওয়া আলা সাবিয়্যিন, আর ওই সবির উপর বালাগা, যে কি হয়েছে রে? বা এতক্ষণ সবি ছিল, তুলুয়ে ফজর 5টা, 4টা, 5টা পরে সে তার কাছে অসুস্থ হয়ে বসে আছে, বালেগ হয়ে গেছে। কথাটা বুঝতেছেন? তো সারাদিন কি করবে? ইমসাক করবে, তার উপর খাওয়াটা কি নাই? জায়েজ নাই। এরপর দেখেন, ওয়া কাফিরিন আসলামা, কোনো কাফের তুলুয়ে ফজরের পরে ইসলাম গ্রহণ করছে। তখন কি?
পুরো দিন।
এখন আপনি প্রশ্ন যদি তুলুয়ে ফজরের পরে পড়ছে কি, তার কাছে তো নিয়তের এখন সুযোগ আছে। দেখেন, নিয়তের সুযোগ থাকা একটা বিষয়, একটা বিষয় হচ্ছে নিয়তের সুযোগ থাকা, আর হচ্ছে আহাল থাকা। আহাল তুলুয়ে ফজর আগ থেকে রাখতে হবে তার কাছে। অর্থাৎ সে তুলুয়ে ফজর আহাল অবস্থায় নিতে হবে। ওই ব্যক্তি এখন নিয়তের সুযোগ আছে, কিন্তু সে তো শুরু থেকে কি ছিল না?
আহাল ছিল না।
তুমি তো নিয়ত করে ঠিক আছে, তুমি তো এর আগে যেটা রোজা রাখতে, সেটা তো রোজা ছিল না তোমার। 4টা থেকে 5টা পর্যন্ত যেটা ছিল, এটা তো তোমার উপর কি ছিল না? রোজা ছিল না। তা 1 ঘন্টা পর রোজা, এরকম কোনো সিস্টেম আছে? না, সিস্টেম নেই। আর যে মাঝখানে কি করতেছে, তুলুয়ে ফজরের পরে দোহার আগে কি করতে নিয়ত, সে আগে থেকে তো কি ছিল? আহাল ছিল। তারপর রোজা তো সম্ভব, এটা তো রোজা সম্ভব না এই ব্যক্তির উপর। তো ওয়া আলাইহিমুল কাদা, তাদের উপর কি হবে? কাদা। বলে কি কাদা? অবশ্য বলছে, ইল্লাল আখিরাইন। শেষ দুই দিন ছাড়া বাকিদের ওই হায়েজ ওয়ালা তার কাজা রাখতে হবে না? বলতেছে না। তাকে কি করতে হবে? কাজা। নাফাসা হলে কি করতে হবে? কাজা করতে হবে। এগুলো কাজা আছে না? কারণ হায়েজ অবস্থা, নাফাস অবস্থার মধ্যে কাজা আছে তো রোজা। কিন্তু ওই সবি 1 ঘন্টার পরে বালেগ হয়েছে, রোজা শুরু হবার, তার কাছে ওই রোজা কি করতে হবে না? তার সে রোজা রাখি না, আহালই না, ওরা তো আহাল রোজা। এরপর দেখুন, ওয়া আলাইহিমুল কাযা ইল্লাল আখিরাইন। এই বিষয়টা বুঝা গেছে? আচ্ছা, তারপর আসি। ফাসলুন ফিমা ইউকরাহু লিস-সাইম ওয়া ফিমা লা ইউকরাহু ওয়া মা ইউস্তাহাব। রোজাদারের জন্য যা কি মকরুহ, যা মকরুহ নয়, যা মুস্তাহাব। এখন দেখেন, কুরিহা লিস-সাইমি, সাইমের জন্য মকরুহ। এখানে মকরুহ বলতে কি মকরুহ তাহরিমি না মকরুহ তানজিহি, সেটা নিয়ে ইখতিলাফ আছে। আচ্ছা, তাহতাবি ওয়ালা বলতেছে এটা মকরুহ তাহরিমি হবে, মানে যতগুলো মকরুহ কথা বলতেছে সবগুলো কি মকরুহ তাহরিমি। তবে হেদায়া থেকে, শামী থেকে ওনাদের কথার মাধ্যমে বুঝে যায় এটা মকরুহ তাহরিমি না মকরুহ তানজিহি। মকরুহ কি? তানজিহি। আসেন আমরা একটু চিন্তা করি এগুলো কি। এক নম্বর যাউক শাইইন।
স্বাদ গ্রহণ করা। তাহলে তাহতাবি বলার মধ্যে ধরলে তাহরিমি। আর কিন্তু বাস্তবতা হচ্ছে এটা কি? তানজিহি। অর্থাৎ এটার মাধ্যমে আপনি তাহরিমের গুনাহ হবে, এটা কি রে? মাকরুহে তানজিহি। এরপরে আও, এই দোষে আও মাদগুহু বিলা উজরি, কোনো চাবানো, কোনো কি ছাড়া? ওজর ছাড়া চাবানো, এটা হচ্ছে মাকরুহে তানজিহি। আর ওজর থাকলে অত কারাহাতি নাই। কথাটা বুঝে গেছি? যেমন মনে করেন বাচ্চাকে খাওয়াই দেওয়ার কেউ নাই, মাংস দিয়েছেন আপনি, বা কোনো একটা খাবার দিয়েছেন, ওটাকে চাবাই দিতে হবে, চাবাই দিয়েছেন, খাইতে পারবে না। আবার অন্য কোনো ঘরে রোজাদার নাই, কথা বুঝতেছেন? মানে রোজা অন্য কাউকে দিয়ে কোনো ছোট বাচ্চা চাবাবেন এরকমও নাই। ওই অবস্থার মধ্যে আপনি বাচ্চার জান বাঁচানোর জন্য আপনার চাবাই দেওয়া ওয়াজিব, একটা ওজর আছে। তো ওজর থাকলে কোনোই নাই, কারাহাতি নাই, নতুবা কারাহাতে তানজিহি বা তাহরিমি আলা ইখতিলাফিল মাসাইল, সেটা বুঝে গেছি। এর মধ্যে তারপর ওয়ামাদগুল ইলকি, এরকম মানে চুইংগাম, চুইংগাম চাবানো। বলে এমন ভাবে চুইংগাম চাবাইছে, কোনো মিষ্টি ভিতরে যেতে পারবে না। এখন তো আপনি চুইংগাম মিষ্টি ঢুকে যাবে, এই চুইংগাম চাবালে আপনার রোজা ফাসিদ হয়ে যাবে। এটা এমন মনে করেন কেউ চুইংগামটা চাবাইছে, ওটা নিয়ে এবার আপনি চাবাচ্ছেন, তাহলে এটা আপনার থুতুর সাথে মিশে যাচ্ছে, এটা ভিতরে যাচ্ছে না কোনো কিছু, ওরকম কোনো কিছু চাবানো, এটা কি রে? মকরুহ তানজিহি। ভিতরে ঢুকে গেলে তাহরিমি। মতলব এখন যেগুলো চুইংগাম বোতল দেওয়া আছে, এগুলো খাওয়া তাহরিমি, কারণ এগুলো খেলে 100% কি ভাঙবে? রোজা ভাঙবে। কথাটা বুঝতে আপনি সেন্টার ফ্রুটস, এই সেন্টার ফ্রেশ যেগুলো আছে, ওগুলো খাওয়া মাত্র কি শেষ? আপনি কাজ যেটা করছেন, এটা বলতে মকরুহ তাহরিমি, আবার খাওয়ার মাধ্যমে রোজা কি হয়ে গেছে? ভেঙে গেছে। দুইটা আপনার কাছে গুনাহগার, গুনাহগার, দুই কিছু গুনাহগার হয়েছে। এখন দেখেন, এখানে চুইংগাম খাওয়া যেহেতু, এখানে চুইংগাম খাওয়া কি বলছে মাকরুহ তানজিহি। এখন কথা হচ্ছে, উনি এমদাদুল ফাত্তার মধ্যে উল্লেখ করতেছেন, চুইংগাম খাওয়া লিগাইরি সায়েম জায়েজ না, যারা সায়েম না তাদের জন্য চুইংগাম খাওয়া জায়েজ না। বলে না মহিলাদের জন্য মুস্তাহাব। কি খাওয়া? চুইংগাম খাওয়া, এটা হেদায়ের মধ্যে আছে। মহিলাদের জন্য কি? মুস্তাহাব। বলে কেন? বলে এটা তাদের জন্য সিওয়াকের কায়েম মাকাম। একটা মহিলা মেসওয়াক করে নাই, চুইংগাম একটা নিয়ে চাবাচ্ছে, কথাটা বুঝতেছেন? চুইংগাম চাবালে সেটা মেসওয়াক হয়ে যাবে, মেসওয়াক করে মেসওয়াক সওয়াব হয়ে যাবে। বলে কারণ কি? বলে হেদায়ের মধ্যে কারণ মেয়েদের মাড়ি টাড়ি কোনো নরম, এরা বেশি মেসওয়াক করতে গেলে মাড়ি টাড়ি ছিঁড়ে ফেলবে, এটা দেহটা দুর্বল, জয়ীফ, এরা যদি মেসওয়াক করে এর জন্য কি হবে? কষ্ট হবে। এই জন্য ওরা চুইংগাম একটা নিয়ে চাবাইতে থাকবে। কথাটা বুঝতেছেন? চাবাইয়ে কিসের নিয়ত করলে? মেসওয়াকের নিয়ত করলে 70 গুণ সওয়াব পাবে এটার উপর। কথাটা বুঝতেছেন? মেসওয়াক আছে, তার এটার জন্য তাদের মেসওয়াক। আর ছেলেদের জন্য মাকরুহ তাহরিমি বলছে, হাজে তাড়াতাড়ি চুইংগাম খাওয়া ছেলেদের জন্য কি বলছে? মাকরুহ তাহরিমি। শামির মধ্যে আছে, ফতোয়া শামিতে আছে, বলে এটা মাকরুহ তাহরিমি ছেলেদের জন্য। বলে কেন? বলে এখানে একটা কথা বলছে, বলছে ছেলেদের জন্য আওলা হচ্ছে চুইংগাম না খাওয়া, কারণ এটা মেয়েদের সাথে সাদৃশ্য রাখে, চুইংগাম এটা মেয়েদের খাদ্য, ছেলেরা যদি খায় এটা কার সাথে সাদৃশ্য রাখে? আওয়াজ করতে রাখে।
সাথে, মেয়েদের সাথে। এই জাতীয় জন্য চুইংগাম খাওয়া কি? মাকরুহ তাহরিমি। বিষয়টা বুঝতেছেন? তা আমরা ইখতিলাফ মাসালার উপর কি এটা মাকরুহ তানজিহি আর কি। বিষয়টা বুঝেন নাই? তবে হ্যাঁ, স্বামীর মধ্যে বেশি চাইছে, বলে আপনি গোপনে আছেন, আপনি একা রুমের মধ্যে কেউ নাই, আমরা তো খুলওয়া আছে, ওখানে আপনি কি করতে পারেন? খেতে পারেন। কারণ মানুষকে এখানে মধ্যে সার পাওয়া যাচ্ছে, মানে আমি মেয়ের একটা সাথে রাখছি, আবার কি রে?
এটা চিল্লাচ্ছি।
আবার মনে করেন আপনি মেয়েদের জন্য, ছেলেদের জন্য মেয়েদের পোশাক পরা হারাম হবে, মানুষের সামনে হবে, আপনি ঘরের মধ্যে নিজে ট্রায়াল দিচ্ছেন, আর একটা বলে এটা কি না? মাকরুহ তাহরিমি, হারাম না, ঠিক আছে? যখন আপনি মানুষের সামনে, তখন এটা কি হারাম। তখন ভাবে চুইংগামটা নিয়ে মানুষের সামনে আসতে, তখন এটা কি মাকরুহ তাহরিমি অথবা কি মাকরুহ তানজিহি, বাহরহাল বেঁচে থাকা উচিত। কথাটা বোঝা গেছে? আর যদি উজর পাওয়া যায়, কোনো উজর, মনে করেন আপনার মুখ দিয়ে সবসময় গন্ধ আসে, মানে কথা বললে খারাপ লাগবে, আপনি সেন্টার প্যাকেট নিয়ে চাপাইতে আছেন, যেন মানে মুখ দিয়ে গন্ধ না হয়, এই অবস্থার মধ্যে কি আছে? বোঝা গেছে। কথাটা বুঝতে পেরেছেন? চুইংগাম খাওয়া বা আর হ্যাঁ, ছেলেদের উচিত মুখ থেকে বিরত থাকা।
চুইংগাম থেকে।
চুইংগাম থেকে বিরত। তাদের জন্য আল্লাহ মেসেজের ব্যবস্থা রাখছে, অনেক কিছু ব্যবস্থা রাখছে। তুমি চুইংগাম কি জন্য খাবে? ধরো, তোমার মাড়িগুলো শক্ত। বিষয়টা বুঝতেছেন? তাহলে অমতগুলো এটা হচ্ছে খারিজুস সায়েমে চুইংগাম খাওয়া না খাওয়া নিয়ে কথা আর কি। বিষয়টা বুঝতেছেন? বারবার আমরা মাকরুহ তানজিহি বলবো, এটা কি বলবো না? তাহরিমি বলবো না। এরপর দেখেন, কারণ তাহরিমের জন্য যেগুলা শর্ত আছে, সেখানে নস পাওয়া যেতে পারে। তাহরিম তো কোনো নস হয় না। চুইংগাম এটা রসুল বলেছিল না, এটা রসুলের মধ্যে আপনি নস কোথায় পাবেন? হ্যাঁ, এখানে মধ্যে এলম ছিল, কিছু চাপাইতেন ওনারা, চাপানোটা রসুলের যুগেও ছিল, কিন্তু বর্তমান যুগের মধ্যে চুইংগাম এখানে ওই যুগে ছিল না। এটা মাকরুহ তাহরিমি বলতেছে, ওলামায়ে কেরাম ফতোয়া দিয়ে মাকরুহ তাহরিমি, কিন্তু এটার মধ্যে কোনো কি নাই, নস নাই। বিষয়টা বুঝতেছেন? এখানে এটা মাকরুহ তানজিহির উপর আমরা থাকবো। এরপর দিকে তারপর ওয়াল কুবলা, কি করা রে? চুম্বন করা, এটা মাকরুহ। মাকরুহ বলতে মাকরুহ তাহরিমি অথবা তানজিহি হতে পারে। দেখেন, স্বাভাবিকভাবে চুম্বন করাটা কোনো মাকরুহ না। আপনি গালের মধ্যে চুমা দিচ্ছেন, এই আপনার স্ত্রীকে তার মধ্যে কপালে চুমা দিচ্ছেন, এগুলো কোনো কি না? মাকরুহ না। হ্যাঁ, এখানে কুবলা মানে তো কুবলায়ে ফাহিশা, ওই লিপ কিস করছেন, কথাটা বুঝতেছেন? কোনো কিছু ভিতরে যায় নাই, আসলে লিপ কিস করছেন না, ওটা কি মাকরুহে তাহরিমি বা তানজিহি। কথাটা বুঝতেছেন? তবে এখানে অনেকে মাকরুহ তাহরিমি ফতোয়া দিয়েছেন, কেন? কারণ ভিতরে কি যাওয়ার সম্ভাবনা আছে, কিছু কিছু চলে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, শুধু আপনি ঠোঁটের মধ্যে গিয়ে একটু স্পর্শ করেছেন, বা হঠাৎ ঠোঁটের মধ্যে গিয়ে কামড় দিয়েছেন, এটাও বলা হয় কুবলায়ে ফাহিশা। ঠোঁটে একটু গিয়ে কামড় দিয়েছে, বলে আপনার এই দাঁতগুলো দিয়ে ঠোঁটে কামড় দিয়েছেন স্ত্রী, এটা মহব্বত করে কামড় দিয়েছেন আর কি, আপনি কামড় ছিঁড়ে ফেলেন না এটা। তো দেখেন, এরকম যদি করেন তখন কি হবে? কুবলায়ে ফাহিশা। এটা কি হবে? মাকরুহে তানজিহি। বিষয়টা বুঝেছেন তো? যদি ওই একদম লিপ কিস করেন, লালাও ভিতরে যাওয়ার সময় থাকে, তখন এই কাজটা কি হবে? মাকরুহে তাহরিমি হবে। এটা কুবলায়ে ফাহিশা হচ্ছে, ঠিক আছে? তবে গালের মধ্যে চুমু দিলে কোনো কারাহাতি নাই এটা।
বেলা কারাহাত জায়েজ।
এরপরে ওয়াল মুবাশারা, আবার মেয়েরা মেকআপ দিয়ে পুরাই ফেলছে একদম, ধোঁয়া উঠতেছে এখান থেকে, আপনি এখানে দিলে এটা আবার কিন্তু মাকরুহ তাহরিমি হবে, কারণ এখানে ভিতরে যাওয়ার সম্ভাবনা আছে। এখানে গালে দিচ্ছেন, পাউডার কথা না, আপনার গালের ভিতরে ঢুকে গেছে, তখন এটা মধ্যে আবার মুসিবত আছে। তারপর ওয়াল মুবাশারা, মুবাশারা মানে এখানে মুবাশারা ফাহিশা, মুবাশারা কি রে? তো মুবাশারা ফাহিশা করা কি? আপনার লজ্জাস্থানটাকে আপনার স্ত্রীর লজ্জাস্থানের সাথে লাগাচ্ছেন, ঢুকান নাই, এমনি লাগাচ্ছেন যে এরকম লাগানো, এটা কি? মাকরুহে তাহরিমি। এটা করেন নাই, এমনি গুতাগুতি, এমনি গুতাগুতি, এমনি শুয়ে আছে, জড়িয়ে ধরতেছেন, এগুলা কি? মাকরুহে তানজিহি। বিষয়টা বুঝতে তো বলতে মুবাশারা ফাহিশা এটা জায়েজ, মানে মাকরুহ হবে কখন? ইন লাম ইয়ামান ফীহিমা আলা নাফসিহি, যখন সে নিজের উপর কন্ট্রোল করতে পারবে না, সে বলে যে আমি যদি এরকম করি, মুবাশারা ফাহিশাগুলো করি, আমার এখন নফস কন্ট্রোল থাকবে না। আপনি লজ্জাস্থানটা ওইদিকে লাগাচ্ছেন বারবার, কোনো কারণ তাহলে 100% আপনার নফস ওইদিকে রোজা ভাঙা করে ঢুকে যাবে, এটা নিশ্চিত। এই জন্য আপনার নফসের মায়া, এই জন্য কি বলেছে মুবাশারা ফাহিশা মাকরুহে তাহরিমি। কথাটা বুঝে গেছে? আচ্ছা, বলছে কি, আও লাম ইয়ামান ফীহিমা আলা নাফসিহিল ইনজাল, ওয়া ইনজাল হয়ে যাবে, এই ব্যাপারে নফস কন্ট্রোল থাকবে না, আপনি জানেন। ওই দিকে গুতাগুতি করলে আপনার এমন ধর্ম সম্মান আছে না, তাহলে এই জন্য ওটা কি হবে? মাকরুহে তাহরিমি। আর এমনি এমনি জড়িয়ে ধরছে, এটা কি হবে না? মাকরুহ হবে, তবে হ্যাঁ, এটার মধ্যে কি আছে? কারাহাতের সম্ভাবনা, মাকরুহে তানজিহি হবে এগুলো। তারপর দেখেন, আউল জামা ফি জাহিরি রিওয়ায়াত, জামা করছে, এখানে জামা মানে কি? ওই মুবাশারা ফাহিশা। কারণ এখানে জামা করলে তো রোজা চলে যাবে, মকরুহ করতে গিয়ে। বিষয়টা বুঝতে পারছেন? এখানে জামা মানে কি? মুবাশারায়ে ফাহিশা, ওই যে ইয়া লাগানো আর কি, ঠিক আছে? তারপর দেখেন, ওয়া জামুর রিকি ফিল ফামি, মুখের মধ্যে কি লাগাচ্ছেন? মুখ থুতুগুলাকে জমা করছেন, ওটার ভিতরে থুতু, মুখ ভর্তি থুতু আনছেন, থুতু এনে কি করছেন? সুম্মা ইবতালাহু, ইবতালাহু এরপর গিলে ফেলছেন। বলে এটা তো কোনো কারাহাত হয় নাই, রোজা ভাঙে নাই, কিন্তু একটা জিনিস সাদৃশ্য আছে, সেটা হচ্ছে কি, আপনি অনেক জিনিস জমা করে কিন্তু খেয়ে ফেলার সাথে সাদৃশ্য আছে নাকি নাই? কারণ থুতু তো আমরা না চাইলে ভিতরে চলে যাবে, ঠিক। এটা হচ্ছে আপনার জোর জবরদস্তি ভিতরে দিতে হবে, ভিতরে ঢুকাতে হবে। তো একটা জিনিসের সাথে সাদৃশ্য রাখতেছে না, ও খাওয়ার সাথে, এই জন্য কি বলছেন মাকরুহে তাহরিমি বা তানজিহি, ইখতিলাফের উপর। এর মধ্যে ওয়ামা যান্না আন্নাহু ওয়ামা যান্না, আর ওই বিষয় সে ধারণা করে আন্নাহু ইউদাইফাহু, এটা কি করে দিবে? দুর্বল করে দিবে। এমন কাজ করা, সে ধারণা আছে তার কাছে, এটা কি তাকে কি করে দিবে? দুর্বল করে দিবে। এই কাজগুলো করা মাকরুহে তানজিহি। এটা কিরকম? যেমন কাল ফাসদি ওয়াল হিজামা, যেমন ফসদ করা এবং হিজামা করা। ফসদ এবং হিজামা একই জিনিস। এটা হচ্ছে কি রক্ত বের করা। এমনি ফসদ মানে বলা হয় রক কেটে রক্ত বের করা। আর হেজামা তো এখন বিভিন্ন সময় কাপ হেজামা অনেক রকম বের হয়েছে। বিষয়টা বুঝতে পারছেন? তাই এমনি মূলত হেজামা এবং ফসদ কি? ফসদুন এবং হেজামা একই জিনিস। তো এগুলো আমার মানুষ দুর্বল হয় না? এটা আপনার ধারণা আছে, এই কাজগুলো করা কি মাকরুহে তানজিহি। এরপর দেখেন, ওয়া তিসআতু আশিয়া, আর নয়টি এমন বস্তু, লা তাকরাহু লিসায়েম, এটা কার জন্য? সায়েমের জন্য মাকরুহ নয়। এক নাম্বার আল কুবলা, তো আবার আসছে। তার মানে এখানে কুবলা মানে কোন কুবলা? ওই মুখে ঢুকে এরকম, এটা কুবলা। ওয়াল মুবাশারা, আবার আসছে মুবাশারা, ওটা মালাম। এমনি উপরে কাপড় চোপড় সবকিছু আছে, আপনি এমনি জড়াজড়ি করতেছেন, ঠিক আছে? এটা কি না মাকরুহ না? বিষয়টা তো মাকরুহ হলেও তানজিহি করে কোনো এতবার নেই এর মধ্যে। আচ্ছা, তাহলে আপনার নিরাপদ আছে। এরপরে ওয়া দুহুনুশ শারিব, মোচের মধ্যেই দিছেন, তেল দিছেন, মোচের মধ্যে তেল দিলে রোজা ভাঙে, বুঝতে পারবেন না? এটা আমাদের উপর ভাঙবে না, কোনো সমস্যাও হবে না। বলে ঘ্রাণটা ভিতরে ঢুকতেছে, কোনো সমস্যা নেই, ঘ্রাণ ভিতরে ঢুকবে। বিষয়টা বুঝে গেছে? আমরা তো বলছিলাম কুহুল দেওয়া, শারেকের মধ্যে ধুন দেওয়া, এগুলো কি না? ও তেল মানে কি আপনি সরিষার তেল লাগাই দিবেন এখানে, বা এখানে খুশবুদার তেল লাগাই দেন, যেন এখান থেকে খুশবু আসে। তারপর দেখেন সরিষার তেল লাগালে আপনি পুরো গায়ে গন্ধ হয়ে যাবে। তারপর এরপর কুহুল কি লাগানো, সুরমা লাগানো, বলে সুরমার ঘ্রাণ যদি কোথায় যায়, বলে তারপরে কোনো কি নাই সমস্যা, কারণ কোথায় কি ঢুকে নাই, মান বাজ দিয়ে ঢুকে নাই, বলে কি ঢুকেছে, মোসাম দিয়ে ঢুকেছে, মোসাম মানে ছিদ্র দিয়ে ঢুকেছে, মান বাজ দিয়ে ঢুকে নাই, ঠিক আছে? ফলে তার কোনো সমস্যা নেই। তারপর বল হেজামা, হেজামা করা এটা কি না মাকরু না। তবে হেজামা করার সময় আপনার মন থেকে যে আমি এটা করলে এটা মাকরু তানজিহ, নয়তো কোনো কি না মাকরু না। তারপর দেখেন ওয়াল ফাসদ, ওই হেজামা ফাসদ দেখি কথা। এরপরে ওয়াসিওয়াকু
আখিরুন নাহারি,
আখিরুন নাহারি, আখিরুন নাহারি ওয়াসিওয়াকা কি করা? সিওয়াক করা, মেসওয়াক করা আখিরুন নাহারি, দিনের শেষ ভাগে। বড় দিনের শেষ ভাগে না বলতে দিনের শুরু ভাগে তো মনে করেন আপনার কাছে নিজের উপর কন্ট্রোল আছে, কারণ দিনের শেষ ভাগে হয়ে গেছে বা কি দেরিতে মনে যাচ্ছে না আপনি, আমি এখানে একটা সবাই ঢুকে ফেলি, এটা একটা সম্ভাবনা আছে না, মানে এখন ভিতরে বুঝে ঢুকে যাওয়া আপনার দুর্বলতা চলে আসছে। এখন যদি মেসওয়াক করেন তাহলে কি রে দুর্বলতার কারণে মেসওয়াক কোনো জিনিস ভিতরে ঢুকে যেতে পারে অথবা কোনো কিছু আপনি খেয়ে ফেলতে পারেন। তো বলছেন না, তারপরে এটা কি হবে না, মাকরুহ হবে না। মেসওয়াক সর্ব অবস্থায় উত্তম, কারণ রোজা যারা মেসওয়াক আরো উত্তম, কারণ রোজা রাখলে মুখের মধ্যে উঠবে কি হয়, গন্ধ হয়ে যায়। আপনি যত ব্রাশ করবেন করেন, সারাদিন একটা ক্ষুধার্ত থাকার কারণে কি থেকে যায়, গন্ধ একটা থেকে যায়। কারণ আমরা যেটা খাবার গ্রহণ করি ওই খাবার আমাদের মধ্যে গন্ধ দূর করে ফেলবে। বিষয়টা বুঝতেছেন? যেমন আমাদের কমফোর্ট রুটি মুখের মধ্যে একটা গন্ধ লাগে না, খাবার খাওয়ার সাথে সাথে আপনি এটা গন্ধটা কি হয়ে যায়, চলে যায়। বিশেষত দীর্ঘ কথা খাবার না করেন মুখে গন্ধ সৃষ্টি হয়, এটা দূর করবে কি মিসওয়াক, ঠিক আছে? এটা মিসওয়াক করা উত্তম। বাল হুয়া সুন্নাতুন কাআউয়ালি, যেভাবে আউয়াল ওয়াক্তের মধ্যে সুন্নাত, আখির ওয়াক্তের মধ্যে কি সুন্নাত। একদম আপনি একটু পরে তার এক মিনিট পরে তখন আপনি যদি মিসওয়াক করেন এটা কি সুন্নাত। এর মধ্যে আচ্ছা, ওয়ালাউ কানা রতবান, যদি মেসওয়াক ঠিক থাকে ভেজা মানে এখানে কাঁচা কাঁচা মেসওয়াক কেন শুকনো থাকে, বলে এটা ভেজা শুকনা, এই ভেজা কোনো সমস্যা নেই।
ভেজা হয়,
আও মাবলুলান বিল মাই, পানি দ্বারা কি হয়ে গেছে, ভিজে গেছে। বলো হুজুর আপনি মেসওয়াক করতে করতে মেসওয়াকের যেটা মানে এটা তো কি বুঝলাম, এটা ইয়া না শুকনা না, এটা কি ভেজা, অর্থাৎ এটা এখনো কাঁচা, তো কাঁচার মধ্যে একটা ঘ্রাণ ঢোকার সম্ভাবনা আছে না, বলে ঘ্রাণটা ঢুকলেও কোনো সমস্যা নেই, সেটা বুঝতেছেন?
ভেজা,
এর মধ্যে ওয়াল মাদমাদা ওয়াল ইস্তিনশাক, কুলি করা, নাকে পানি দেওয়া, এটার মধ্যে কোনো কি নাই, লেগইরে উযুই, উযুর মধ্যে যেমন সুন্নাত, উযু ছাড়াও যদি আপনি কুলি করেন, আপনার মুখের মধ্যে একটু লাগাচ্ছে লাগিয়ে আপনার চেষ্টা পাইছে বেশি একটু একটু কুলি করতে চান আপনি, এটার মধ্যে কোনো সমস্যা নেই। বুঝেন না মনে হয়? হ্যাঁ, আপনার কাছে বারবার কুলি করতে হবে না, কুলি করছেন বারবার অনেকে আছে কুলি করার পর বাবা এসে তুলে ফেলে, এটা ফেলার দরকার নাই। মুখে সে যা লেগে গেছে সেগুলো ভিতরে গেলেও কি হবে না, এটা উজু ভাঙবে না। বিষয়টা বুঝতেছেন? যেগুলো মুখের লালার সাথে সংযুক্ত, এগুলোর মাধ্যমে কি ভাঙবে না? উজু ভাঙবে না। তা আপনি বারবার এগুলো নাকে পানি দিচ্ছেন একটু ঠান্ডা লাগার জন্য, তারপর কি মুখে কুলি করতেছেন, এটার মধ্যে কোনো সমস্যা। রসুল পাক এরকম করেছেন, আমি আপনাদেরকে আগে বলেছিলাম, রসুল পাকের গরম লাগতেছে একদম রোজার মধ্যে ক্লান্ত লাগতেছে, রসুল পাক মাথার মধ্যে মুখে দেখতেছেন, পানিটা ঢেলেছেন। এটা সাহাবীদের হাদিস শরীফ দ্বারা। এরপর ওয়াল ইগতিসাল, বারবার গোসল করতেছেন, আপনার গরম লাগতেছে আর কি, গোসল করতে কোনো সমস্যা নাই। ওয়াত তালাফফুফ, গোসল করতে বেশিক্ষণ আপনি মুখের মধ্যে ডুবে আছেন, এটার মধ্যে কোনো সমস্যা নাই। আর পানি ঢুকে গেলেও ওটা কোন দিক দিয়ে ঢুকবে রে? মুসাম দিয়ে। কি দিয়ে ঢুকবে না? এটা দিয়ে ঢুকবে না, দেখেন। এরপর ওয়াত তালাফফুফ, আর মিশ্রিত হয়ে থাকা, কি দ্বারা? বিসাওবিন মুবতাল্লিন, ভেজা কাপড় একটা গায়ে জড়ায় আছে, ভালো লাগার জন্য একটু। পরে এটার মধ্যে কোনো ইয়ে হবে না, কারাহা হবে না। আর কারণ লিত্তাবাররুদি, আলাল মুফতা বিহি, মুফতা বিহি মানে এই সবগুলো হচ্ছে কি বল? মুফতা বিহি বলে, এগুলো ফতোয়া দেওয়া হয়। কারণ যেগুলোর মধ্যে আপনি যদি ঢুকা রাখেন, ওগুলো পানি ঢুকে যাবে ভিতরে, পানি ঢুকে ঢুকুক না, এগুলো আমার কি ঢুকে নাই? মানবাস দিয়ে ঢুকে নাই, এগুলো আমাদের মুসাম দিয়ে ঢুকেছে। এটা তো কোনো সমস্যা নেই। পানি ঢুকবে না নিশ্চিত, তাই কি না? আপনার পানিটা আপনার শরীরে কি করতেছে না? এরপর দেখেন, ওয়া ইউস্তাহাব্বু লাহু সালাসাতু আশিয়া, আর তিন বস্তু খাওয়া রে মুস্তাহাব। এক নম্বর হচ্ছে আস-সাহুর, সুহুর না, এটা আস-সাহুর ছিল বলতে সাহারি খাওয়া, এটা কি মুস্তাহাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনটা জিনিস নবীদের গুণ এগুলা। এখান থেকে একটা কি করা? সাহারি করা, এগুলো নবীদের আমল। সেটা বুঝতেছেন? এর মধ্যে ওয়া তাখিরু, এটা নবীদের আমল। এগুলো মুস্তাহাব নবীদের আমল হবে না। সাহারিকে কি করা? বিলম্ব করে দেওয়া, মানে আপনি রাতের 12টা বাজে থাকায় ঘুমাই গেছেন, এটা না। ওই সাহারিতে উঠে আপনি 3টা, 3:30 একটু বিলম্ব করে কি খাওয়া, সাহারিটা গ্রহণ করা, ঠিক আছে? এটা কি মুস্তাহাব? কারণ এর মাধ্যমে আপনার শরীর দুর্বলতা কমে যাবে। আপনি রাতের 12টা বাজে আপনার শরীর লেগে যাবে। এর মধ্যে তারপর ওয়া তাজিলুল ফিতর, ইফতারি করা। হাদিসের মধ্যে এটা আছে, কিয়ামত ততক্ষণ পর্যন্ত আসবে না, মানুষ ততক্ষণ পর্যন্ত ফিতনায় লিপ্ত হবে যতক্ষণ পর্যন্ত তারা কি করবে, ইফতারিকে তাড়াতাড়ি করবে। একটু তাড়াতাড়ি করা মানে সময় আগে ফেলা, যখনই সময় হয়েছে সাথে সাথে ইফতার করে নেওয়া, এটা মুস্তাহাব। মানুষ যতক্ষণ পর্যন্ত এই সুন্নতটাকে ধরে রাখবে, কিয়ামত ততক্ষণ পর্যন্ত আসবে না, এবং মানুষ ফিতনায়ও লিপ্ত হবে, এটা রাসূলের হাদিস। ফি গায়রি ইয়াউমি গাইমিন, আর কোথায়? শখের দিন ছাড়া। কারণ ইয়াউমে গাইমের মধ্যে আপনি তাড়াতাড়ি করলে ওদিকে আবার ইয়াউমে গাইম মানে হচ্ছে কি মেঘাচ্ছন্ন দিন। তার মানে এখন আর এগুলো এত নাই, এখন কি আছে? এখানে ইয়াউমে গাইম হলেও কি না হলেও কি, বিষয়টা বুঝতেছেন? আচ্ছা, এখানে।